আরে এটা আমাদের পাশের বাড়ির ভোলার মেয়ে না? এই ছেলেটা আবার কি? ও, ওদের মধ্যে আবার ইন্টু পিন্টু চলছে। বাড়িতে গিয়ে ওদের খবরটা তো জানাতে লাগে। আমার আবার পেটের ভাত হজম হয় না, কথাটা না বলা পর্যন্ত আমার হজম হবে না। আমি পল্লবীর মাকে গিয়ে আমি সব বলবো, তারপরে আমার শান্তি হবে। পল্লবীর মা, ও পল্লবীর মা।
আরে সোনালি কাকিমা, কি হয়েছে, এত চিল্লাচ্ছ কেন?
বৌমা, তুমি জানো আমি পার্কের ওখান থেকে আসলাম, আসার সময় দেখছি তোমার মেয়েকে একটা ছেলের সাথে ফষ্টি নষ্টি করতে।
আচ্ছা, ও তাই নাকি?
হ্যাঁ, আমার মেয়ে আবার ওরকম না, আমার মেয়ে খুব ভালো, জানো তো।
আচ্ছা কাকিমা, তাহলে আপনি এখন যান, আমার শরীরটা না ঠিক নাই, তো ব্যাপারটা আমি পরে বুঝে নেব, ঠিক আছে?
মা, ও মা,
বাহ, এবার তো মেয়ে চলে আসছে, এইবার তো খেলা জমবে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আয় আয়, আজকে তোর একদিন কি আমার একদিন। কাকিমা কি বলছে, হ্যাঁ, আর আমি কি শুনছি, হ্যাঁ, আয় খালি।
কি হয়েছে মা, কি হয়েছে? আমি তো কিছুই বুঝতে পারছি না, তোমরা কি বলতেছো মা?
কাকিমা বলল কোন ছেলের সাথে নাকি তুই পার্কে কথা বলতেছিলিস।
আচ্ছা, তাহলে এই ব্যাপার। তাহলে শোনো মা।
আরে পল্লবী, কোথায় যাচ্ছ?
এই তো দাদা কাজে যাচ্ছি।
কাজে যাচ্ছি মানে বুঝতে পারলাম না, তুমি পড়াশোনা করছো না?
না দাদা, পুরা সংসারে পুরা অসুস্থ, মা বাবা পুরা,
কেন? আমি তো শুনেছিলাম তোমার বাবা অসুস্থ, মার আবার কি হলো?
মাও পুরা অসুস্থ, এই কয়দিন হলো।
না, তুমি এখন থেকে যেহেতু কাজ করো, লেখাপড়া করবা কখন? লেখাপড়া করা দরকার, কমসে কম মাধ্যমিক পাসটা তো করো।
কিভাবে করবো ব- দাদা বলো, সংসারও তো চালাতে হবে, মা বাবা পুরা অসুস্থ।
দেখো, এখনকার পশ্চিমবঙ্গ সরকার আমাদের যত ফেসিলিটি দিয়েছে, তো না, এটা আমি মেনে নিতে পারলাম না। এক কাজ করো, তুমি কাজের থেকে বাড়িতে কখন ফিরো?
লেগে যায়।
সন্ধ্যা লেগে যায়। তুমি সন্ধ্যাবেলা বাড়িতে থেকে কোথাও যেও না, আমি আসবো, ঠিক আছে?
হুম,
আমি এসে দেখি কি করা যায়, ঠিক আছে?
হুম।
তাহলে আসি, হ্যাঁ।
হ্যাঁ দাদা।
আচ্ছা এই ব্যাপার। দেখো কাকিমা, আপনি কারো বিষয়ে না জেনে শুনে এইভাবে ভুলভাল কথা বলবেন না, কেননা আপনার ঘরেও একটা মেয়ে আছে, বুঝলেন?
আচ্ছা বৌমা, আমাকে ক্ষমা করে দিও, কারো ব্যাপারে কোনো কিছু না জেনে শুনে বলাটা আমার ভুল হয়েছে। পল্লবী, তোরা যে কাজের ব্যাপারে কথা বলছিলি আমি তো বুঝতে পারিনি, আমাকে ক্ষমা করে দিস। পল্লবী আসি, বৌমা আসি।
নমস্কার।
নমস্কার।
আপনাদেরকে বলছি, এতক্ষণ থেকে যে আমাদের ভিডিওটি দেখলেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এই ভিডিওটার বিষয়ে বলছি আমি, যে কারো বিষয়, কোনো ছেলেমেয়ের বিষয় না জেনে শুনে এরকম কথা বলাটা ঠিক না। আর দেখার পরে বাড়িতে এসে মা বাবার কাছে কমপ্লেন করা, তার আগে কি উচিত না যে তার ব্যাপারে পুরোটা যাচাই করে নিক? তো এটা কাকিমা কি ঠিক করছে? তো কমেন্টে আমাদেরকে অবশ্যই জানাবে। আর আমাদের ভিডিওগুলো কোন জেলার থেকে দেখছেন, কোথা থেকে দেখছেন, কমেন্টে আমাদেরকে অবশ্যই জানাবেন। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তো প্রচুর পরিমাণে আপনারা ভিডিওগুলো আমাদেরকে আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, আমাদের চ্যানেলটাকে অবশ্যই ফলো করে রাখবেন। আমাদের চ্যানেলের নাম Dream Creative Media। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক করতে ভুলবেন না। তো আপাতত এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। নমস্কার।